ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ডিসেম্বর 2025, রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ডিসেম্বর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই চলে আসছি। দেখুন, তুলা রাশিটি রাশিচক্রের সপ্তমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে রবি, চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ এবং ঠিক তুলা রাশিতেই রবি এখানে নিচস্থ হয়, শনিদেব এই রাশিতেই তুঙ্গস্থ হয় এবং জন্মকালীন যার ক্ষেত্রে দেখবেন রাশিপতি যদি শুক্র সবল থাকলে এবং বুধ এবং শনি যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তার জীবনটা তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা প্রদান করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং বৃহস্পতিবার এই চ্যানেলেই কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু রাশিপতি শুক্র, শুক্র এই ডিসেম্বর মাসের ক্ষেত্রে প্রথমে এই দ্বিতীয়ভাবে অর্থের জায়গায়, পরে ঠিক 21শে ডিসেম্বর থেকে তৃতীয়ভাবে অবস্থান করবে, যেটি শুক্রের এই দ্বিতীয় এবং তৃতীয়ভাবে অবস্থান এবং বৃহস্পতির দ্বারা কিন্তু দৃষ্ট হবে শুক্র এবং রবিও যুক্ত, মঙ্গল যুক্ত থাকবে। এখানে বিশেষ করে এই বৃহস্পতি বা রবির দ্বারা যদি অনুগ্রহিত হয়ে থাকলে জাতককে এই দ্বিতীয় বা তৃতীয়ভাবে অবস্থান করলেও ধনবান কিন্তু করায়, যথেষ্ট অর্থ উপার্জন করলেও সঞ্চয় কিন্তু সেই মতো হয় না এবং দুঃখ এই জায়গায় কিন্তু পায় না, এইটুকু মাথায় রাখবেন। সংসারে এবং ও পরিবারের আনন্দ লাভ, যথার্থ সম্মান এখানে পেয়ে থাকে। এই দুটো গৃহে আশাতীত লাভ কিন্তু ঘটায়, বিলাসিতা এই জায়গা থেকে বাড়িয়ে তোলে এবং সর্বদা এই জায়গায় কিন্তু সুখ প্রদান করবে ও কাজকর্মে আকর্ষণ লাভ ঘটাবেই এবং বিপরীত লিঙ্গের সহিত নিবিড় ভালোবাসা এই জায়গা প্রদান করবে, যেহেতু অর্থের জায়গা, পরিবারের জায়গা অবস্থান করছে। তবে রাশিভাবে বুধও কিন্তু কয়েকদিনের জন্য অবস্থান করবে। বুধও আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি হলেও এখানে যেহেতু ভাগ্যপতি গ্রহ, সেই কারণে আপনাদের রাশিভাবে অবস্থান করার কারণে প্রথম সপ্তাহটা থাকছে যা যুক্তিপূর্ণ মানসিকতা এই জায়গায় বুধ প্রদান করবেই এবং সঙ্গপ্রিয় একটু চপল বাক্য আপনার কাছে মুখে প্রদান করতে পারে, একটু শান্ত, বিনীত, উদার এবং ধৈর্যশীল এখানে বুধ কিন্তু করে তুলবেই। এবং এরপরেই আমি চলে আসছি অর্থভাব, কিন্তু যেটি দ্বিতীয় এবং তৃতীয় ভাবে যেহেতু শুক্র রাশিপতির অবস্থান এই মাসের ক্ষেত্রে রাশিপতি আপনাদের ক্ষেত্রে সবল থাকছে, সেই কারণে মধ্যমের থেকে অতি শুভ ফল আপনারা এই মাসে কিন্তু লাভ করতে চলেছেন, এটুকু আপনাদের বলতে পারি। এবং এরপরেই চলে আসছি অর্থ। অর্থ ভাবের অধিপতি গ্রহ মঙ্গল, এই মঙ্গলও ঠিক আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যেটা দ্বিতীয়ভাবে প্রথম সপ্তাহটা অবস্থান করার পরে তৃতীয়ভাবে গোচরে কিন্তু প্রবেশ করবে, তৃতীয়ভাবে মঙ্গলও কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। এবং অর্থভাবে আপনাদের রবিও 16 তারিখ পর্যন্ত অবস্থান করছে, যেটি আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ। এবং এখানে সেই শুক্র কিন্তু সেই তৃতীয়ভাবে গমন করবে, রবিও তৃতীয়ভাবে গমন করবে, রবিও তৃতীয়ভাবে শুভফল প্রদান করে থাকে। তাহলে অর্থনৈতিক দিক দিয়ে যেখানে রাশিপতির সঙ্গে লাভপতি এবং অর্থপতিও কিছু কয়েকদিনের সংযোগ, যেটি আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক অবস্থা ভালো হতে চলেছে এই মাসের ক্ষেত্রে। অর্থভাবে রাশিপতি শুক্র, লাভপতি রবি এবং অর্থপতি মঙ্গলের অবস্থান প্রথম সপ্তাহে হলেও সংযোগে অর্থনৈতিক দিকে আপনারা সফলতা পাবেন। পারিবারিক জীবনেও আপনাদের ক্ষেত্রে সফলতা উঠে আসবে। পরিবারে সম্প্রীতি বৃদ্ধি অতি অবশ্যই ঘটবে। এবং এরপরে তৃতীয়ভাবে, অর্থাৎ তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী ইত্যাদি ইত্যাদি বা যোগাযোগ মাধ্যম বিচার করা হয়। তৃতীয়ভাবে তৃতীয় পতির দৃষ্টি থাকবে, বৃহস্পতি বক্রতার মাধ্যমে ঠিক মিথুন রাশিতে প্রবেশ করবে 6 তারিখ। 6 তারিখের পর থেকে তৃতীয়ভাবে দৃষ্টি পড়বে এবং মঙ্গল ভাতৃকারক গ্রহ যেহেতু তৃতীয়ভাবে অবস্থান করবে, রবিও তৃতীয়ভাবে, শুক্র তৃতীয়ভাবে, এরা কিন্তু তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে থাকে। ভাই বোন, আত্মীয় পরিজনের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে যোগাযোগের মাধ্যমটা ভালো ফল অতি অবশ্যই কিন্তু উঠে আসবে। তবে আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক সঞ্চয়ের ক্ষেত্রে বাধা বিঘ্ন সৃষ্টি করবে, কারণ বুধও আপনাদের রাশিভাবে প্রথম সপ্তাহে অবস্থান করলো, দ্বিতীয়ভাবে যাবে, যেটি দ্বাদশ ভাবের অধিপতি হওয়ার জন্য অর্থ এলেও অর্থ ব্যয়টা কিন্তু ঘটাবে। এরপরে শিক্ষাতে চলে যাচ্ছি। শিক্ষার প্রাথমিক শিক্ষা সাধারণত আমরা চতুর্থ ভাব মানে শিক্ষার জায়গা, যেটা আমরা গৃহ, বাড়ি, যানবাহন এইগুলোর বিচার্য, মায়ের কোল সুখের জায়গা। এবং চতুর্থপতি এখানে আপনাদের থেকে ষষ্ঠভাবে অবস্থান করছে। ষষ্ঠভাবে শনিদেব শুভ ফল প্রদান করে এবং যেহেতু রোগের জায়গাটা কিন্তু নিরাময় দেয় না, রোগের জায়গায় কিছু না কিছু রোগ সৃষ্টি করতে পারে, কিন্তু প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বা উচ্চ শিক্ষার পঞ্চম ভাবেরও সেই অধিপতি গ্রহ সেই শনিদেব, ঠিক প্রাইমারি সেক্টরের উপরটাকে নির্দেশ করে পঞ্চম ভাব। আর নবম ভাবের অধিপতি গ্রহ যেহেতু বুধ আপনাদের ক্ষেত্রে সে রাশিভাবে এবং দ্বিতীয়ভাবে অবস্থান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে ভালো ফল শিক্ষাক্ষেত্রে উঠে আসবে। এবং বিশেষ করে যারা এই মাসে প্রতিযোগিতায় বসবেন তারা অতি অবশ্যই সফলতা পাওয়ার জায়গাটা কিন্তু পাবেন। তবে দশা অন্তর্দশা তার অনুকূলে চলতে হবে, এইটুকু আপনাদের মাথায় রাখতে হবে। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা, প্রাথমিক শিক্ষা বা উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভালো ফল উঠে আসার সম্ভাবনা এই জায়গায় আপনারা এই মাসের ক্ষেত্রে পাবেন। প্রেমের ক্ষেত্রে পঞ্চমভাবে রাহুর অবস্থান এবং প্রেমের কারক হচ্ছে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে পঞ্চম ভাব, তার অধিপতি গ্রহ শনি। পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, এই গুলোকে নির্দেশ করে, লটারি, ফাটকা, শেয়ার ইত্যাদি ইত্যাদি। এখানে রাহু এবং শনি, রাহু আবার শনির উপরে দৃষ্টি দেবে এবং দুজনেই কিন্তু চতুর্থ ভাবের নির্দেশক, পঞ্চমের ঠিক দ্বাদশ ভাবটা নির্দেশ করে বসে রয়েছে, তার মকর রাশি। সেই কারণে কি হচ্ছে, দুজনেই যেহেতু চতুর্থ ভাবের নির্দেশক হওয়ার কারণে দ্বিধা দ্বন্দ্ব এই ব্যাপারটা কিন্তু অতি অবশ্যই কিন্তু সৃষ্টি করবে। কারণ দুইজনই ন্যাচারাল দেখতে গেলে অশুভকারক গ্রহ এবং চতুর্থ ভাবের নির্দেশক। অনেক সময় শর্ট বা প্রতারকের সহিত মিত্রতাও কিন্তু এই জায়গায় ঘটাতে পারে, কারণ রাহু যেহেতু অবস্থান করছে, রাহু পঞ্চমভাবে থাকলে অনেক সময় ফাটকা, লটারি, শেয়ার থেকে কিছু না কিছু অর্থ নিয়ে আসতে পারে। কারণ রাহুর কাজ হচ্ছে অনিয়মিতভাবে বা হঠাৎ বা অন্যায় পথে কিছু না কিছু অর্থ আপনাকে যোগান দিতে পারে। সেটি যদি আপনার জন্মকালীন শুভ বলবান থাকলে, কারণ বর্তমানে রাহু এখন নিজের নক্ষত্রে শতভিষা নক্ষত্রে অবস্থান করছে, সেই কারণে প্রেমের ক্ষেত্রেও মনোমালিন্য, ভুল বুঝাবুঝি, দ্বিধা দ্বন্দ্ব দুজনের মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে সৃষ্টি করতে পারে কিন্তু রাহু। এই বিষয়ে প্রেমিক প্রেমিকারা যতটা সতর্কতা অবলম্বন করে চলতে পারবেন, আপনাদের ক্ষেত্রে ভালো ফলটা কিন্তু উঠে আসবে। এরপরেই চলে যাচ্ছি রোগের স্থানে। এখানে আপনাদের রোগকারক গ্রহ বিশেষ করে শুক্র, বৃহস্পতি ঠিক আপনাদের নবম ভাবে অবস্থান করবে এবং আপনাদের ঠিক রাশি ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। বৃহস্পতি বক্রতার মাধ্যমে থাকলেও যেগুলোর উপরে দৃষ্টি প্রদান করবে, বিশেষ করে আপনাদের রাশি তৃতীয় ভাবের উপর এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, এই ভাবের ফলগুলো শুভ ফল উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। কারণ দেখুন, রাহু এখানে বৃহস্পতি ষষ্ঠ ভাবে রোগকারক গ্রহ হলেও পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। রাহুও পঞ্চম ভাবে অবস্থান করলে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে এবং শনিও ষষ্ঠ ভাবে অবস্থান করলেও পঞ্চম ভাবেরও নির্দেশক, চতুর্থ ভাবেরও নির্দেশক। সেই কারণে হয়তো আপনাদের ক্ষেত্রে কিছু না কিছু স্বাস্থ্য দুর্বলতা প্রদান করলেও তবে বড় ধরনের কোনো সমস্যা আপনাদের রোগের সম্ভাবনা কিন্তু নেই, এটুকু বলতে পারি। কারণ সবাই কিন্তু পঞ্চম ভাবেরই নির্দেশক হয়ে বসে আছে ষষ্ঠ ভাবের দ্বাদশ ভাব হিসেবে। সেই কারণে এই জায়গায় সমস্যা থাকতে পারে কিছু না কিছু, বা যারা শনিদেব সাধারণত দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত করে, সেই দীর্ঘমেয়াদী রোগগুলো হয়তো কিছুটা বেড়ে গেল, আবার ওষুধপত্র খাওয়ার পরে আবার কমে গেল। তারপরে এমনিতেই এটা একটু শীত আরম্ভ হয়ে গেছে, শীতের জন্য কিছু না কিছু একটু গ্যাসের সমস্যা, রাহু যেহেতু পঞ্চমভাবে বসে ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে এবং বিশেষ করে বৃহস্পতিও ঠান্ডা লাগা, সর্দি জ্বর, গ্যাসের প্রবলেম এইগুলো কিন্তু নিয়ে আসে। এইগুলোই হওয়ার সম্ভাবনা, বা যেটা শনিদেব যে জায়গাটায় অবস্থান করছে, বিশেষ করে পায়ের তলা, মানে রাশিচক্রের দ্বাদশ ভাব, পায়ের তলাটাকে নির্দেশ করে। পায়ের তলা বা পায়ের জায়গায় কিছু না কিছু ব্যথা যন্ত্রণা এইগুলো দিতে পারে, বা পায়ের গোড়ালি এই শীতকালে অনেকের ফেটে যায় দেখবেন, সেইগুলো করতে পারে, বড় ধরনের কোনো সমস্যা নিয়ে যাবে না, এইটুকু আপনাদের বলতে পারি। এরপরে চলে আসছি বিবাহের জায়গা। বিবাহের জায়গায় যেটা দেখাচ্ছে যে টোটালি কিন্তু প্রথম সপ্তাহের পর থেকে বিবাহের যোগগুলো কিন্তু আপনাদের থাকছে। তবে চোটক বিচার করে বিবাহ করলে ভালো, কারণ আপনাদের সপ্তমপতি তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে এবং সপ্তমে ঠিক রাশিভাবে আপনাদের প্রথমের দিকে বুধ অবস্থান করছে, তার প্রথম সপ্তাহের পরে, এবং রাশিভাবে বৃহস্পতির দৃষ্টিও থাকছে। সেই কারণে বিয়ের জায়গাটা এখানে প্রশমিত করলেও জোটক বিচার অতি অবশ্যই দরকার এবং মঙ্গলও তৃতীয়ভাবে বন্ধুগৃহে অবস্থান করছে, যা শুভফল প্রদান করবে। বিবাহিত জীবন আপনাদের ভালো হবে, কারণ আপনাদের ক্ষেত্রে লাভপতির সঙ্গে সপ্তম ভাবের অধিপতি গ্রহ অর্থপতিও বসে থাকা, যেটা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বলুন আর বিবাহিত জীবনের ক্ষেত্রে বলুন, সফলতা কিন্তু আনবেই। এরপরে চলে যাচ্ছি অষ্টম ভাব। অষ্টম ভাবের সাধারণত নির্দেশ করবে এখানে শুক্র। শুক্র প্রথমে 20 তারিখ পর্যন্ত দ্বিতীয়ভাবে অবস্থান করছে। অষ্টম ভাব সাধারণত দুর্ঘটনা, ফাটকা কোনো ইনকাম বা অপ্রত্যাশিত কিছু না কিছু লাভ, উত্তরাধিকারী সূত্রে লাভ, এগুলো কিন্তু বোঝায়। যেহেতু অষ্টম ভাবের অধিপতি গ্রহ দ্বিতীয় ভাবে 20 তারিখ পর্যন্ত অবস্থান করবে, অষ্টম ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে এবং সেই কারণে অকস্মাৎ আর্থিক লাভ ঘটাতে পারে। কারণ লাভ ভাবের অধিপতি গ্রহের সঙ্গে অবস্থান করা 2, 8 একাদশ ভাবের নির্দেশক, বা অপ্রত্যাশিতভাবে লাভ বা লটারি ফাটকা থেকে পাওয়ার সম্ভাবনা এগুলো দিতে পারে, এইটুকু বলতে পারি। কারণ শুক্র যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ এবং পরে 21 তারিখ থেকে বৃহস্পতির দৃষ্টিও অবস্থা পেলেও এখানে অর্থপতির সঙ্গে বসে থাকবে। হঠাৎ লাভের জায়গাটা এই মাস জুড়ে কিন্তু কিছু না কিছু পাওয়ার সম্ভাবনা দেবে, যাদের ক্ষেত্রে দশা অন্তর্দশা পারমিট করলে। এরপরে সরাসরি চলে যাচ্ছি কর্মের জায়গায়। এর কর্মপতি আপনাদের ক্ষেত্রে চন্দ্র। তবে কর্মজীবনে এই মাসে আপনারা ভালো ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। বিশেষ করে চাকরিতে উন্নতি ঘটতে পারে, সম্মান লাভ, কর্তৃপক্ষের আস্থা ভাজন বা আস্থা লাভ অতি অবশ্যই করবেন। ব্যবসা বাণিজ্যে সফলতা এই জায়গাটা কিন্তু উঠে আসবে, কারণ এই মাসের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে গ্রহের সন্নিবেশ খুব শুভ রয়েছে এবং আপনাদের কঠোর পরিশ্রম এবং ব্যবসার নতুনভাবে আশা কিন্তু আপনাদের যোগাবে এবং সফলতা কিন্তু এনে দেবে, এইটুকু আপনাদের বলতে পারি। বা কারণ এখন দেখবেন রবি শুক্র মঙ্গল তার তৃতীয়ভাবে গেলে তৃতীয়ভাবে সবাই কিন্তু শুভফল প্রদান করে থাকে এবং শনিদেবও ষষ্ঠ স্থানে অবস্থান করছে, সেও শুভফল প্রদান করে থাকে এবং বুধও আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবে, দ্বিতীয়ভাবে শুভফল কিন্তু প্রদান করে। কেতু আপনাদের লাভভাবে অবস্থান করছে, যেটি কেতু একাদশভাবে নৈসর্গিক যেহেতু অশুভকারক গ্রহ শুভফল কিন্তু আনে, উত্তম ভাগ্য শেয়ালি করে তোলে এবং বিদ্যা বুদ্ধি প্রদান করতে পারে এবং সবথেকে উত্তম পরিচ্ছদ লাভ ঘটাতে পারে, সুস্বাস্থ্য প্রদান এই জায়গাটায় কিন্তু করবেই। কারণ যেহেতু লাভভাবে থাকলে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, মানে পঞ্চম ভাবের কিছুটা নির্দেশক হবে, কারণ রাহু পঞ্চম ভাবে অপোজিটে বসে থাকছে জন্মকালীন। তবে কেতুকে শুভ বলবান থাকতে হবে এবং বহুদিন অপেক্ষার পর এই মাসে আপনাদের যে যাবতীয় দিক দিয়ে সফলতা উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। বহুদিন অপেক্ষা করছেন, নানান দিক দিয়ে অশান্তির শিকার হয়েছেন, হ্যাঁ, কারণ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ শনিদেব যেহেতু বক্রতার মাধ্যমে ছিল, যতটা করলেও এখন বক্রতা ত্যাগ করেছে, ষষ্ঠভাবে অবস্থান করছে, যেটি আপনাদের ক্ষেত্রে শত্রু জয়, শত্রু হানি ঘটাবে, এইটুকু বলতে পারি। বা কাজকর্মের উন্নতি, সফলতা এগুলো শনিদেব কিন্তু নিয়ে আসবে। এবং বেশ কিছুদিন আপনারা নানান সমস্যার মধ্যে ছিলেন, এইটুকু বলতে পারি। এই মাসে তার অবসান অতি অবশ্যই ঘটতে চলেছে। তবে আমি একটি কথা বারবার বলে থাকি, শনিদেবকে সন্তুষ্ট করার কথা বলি, কারণ শনিদেব হচ্ছে শনি এবং রাহু, এইটি কলিযুগ চলছে, কলিযুগের ক্ষেত্রে এদের দ্বারাই কিন্তু এই কলিযুগটি পরিচালিত। দেখবেন বাইরের দিকে তাকালেই বুঝতে পারবেন নানান সমস্যা যেটি এই শনি রাহু সৃষ্টি করে থাকেন, সেই সব ঘটনাগুলোই ঘটছে। এবং শনিদেবকেই সন্তুষ্ট করুন দিনরাত্রি। শনিদেব হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রীর দ্বারাই উনি অভিশাপপ্রাপ্ত, এবং সেই কারণেই একটা কথাই বলতে পারি, যখনই আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, আজ থেকে 500 বছর পূর্বে গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এটি পদার্পণ করে গেছে। এবং কলিযুগে যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র, এবং যখনই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, শনিদেব সন্তুষ্ট হলে আপনার জীবনে ক্ষেত্রে আনন্দের বাতাবরণ কিন্তু নিয়ে আসবে, আপনার জীবনটাও কিন্তু অনেকটা পাল্টে যাবে, এইটুকু বলতে পারি। কারণ শনিদেবের মধ্যেই ভাগ্য বিধাতা, কর্মফল প্রদান, দণ্ড দান, এটি কিন্তু ন্যস্ত করে রেখেছে। এবং তাছাড়া এই মাসের ক্ষেত্রে দেখবেন শুক্রের যা দশা অন্তর্দশা, বুধের দশা অন্তর্দশা, রবি মঙ্গল এদের দশা অন্তর্দশা চললে তাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু শুভ ফল অতি অবশ্যই পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। আমি আচার্য কমল শাস্ত্রী আর দীর্ঘায়িত না করে আমি এই চ্যানেলেই প্রত্যেক বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।